আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে চলেছি এক দারুণ ভ্রমণে, আমার দুলাভাইয়ের আমবাগানে। বাসা থেকে অটো নিয়ে বের হলাম। আমাদের এলাকার রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন আমরা আছি মহিষকাটাখালী খেয়াঘাটে। নদীটা বেশ চওড়া, কিন্তু পরিবেশটা মনোমুগ্ধকর। আমি আর আমার দুলাভাই এখন খেয়াতে উঠেছি। খেয়া দিয়ে পার হতে প্রায় 5 মিনিট সময় লাগে, আর এই সময়টা বেশ উপভোগ্য। নদী পার হয়ে আমরা উঠলাম রিকশায়। গ্রামের রাস্তাগুলো এখনো অনেকটা শান্ত আর সবুজে ঘেরা। আমরা এসে গেছি। এখন আছি দুলাভাইয়ের আমবাগানে। এখানে রয়েছে নানা রকম জাতের আম, ফজলি আম, হিমসাগর, ল্যাংড়া, আমফালি, আরও অনেক। প্রতিটি গাছ যেন স্বর্ণের খনি। আম বাগানে প্রবেশ করতেই মনে আনন্দ লেগে উঠল। আমগুলো দেখতে এত সুন্দর এবং বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের আম এবং বিভিন্ন জাতের, এবং প্রত্যেকটা আমের স্বাদের ভিন্নতা রয়েছে। তো আমি কিভাবে বুঝলাম? আমি কিন্তু এখান থেকে আম পেড়ে খেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট আম, ছোট হলেও অসাধারণ মিষ্টি। বাগানের প্রতিটা গাছে এখন আম ঝুলে আছে, চোখ ফেরানোটাই কঠিন। এই বাগানে আমরা বছর জুড়েই পরিচর্যা করি। গাছের যত্ন, সঠিক সময়ে পানি দেওয়া আর প্রাকৃতিক উপায়ে যতটা সম্ভব রোগ প্রতিরোধ করা। প্রত্যেকটা আম গাছ একদমই ছোট, আপনি নিচে বসেই প্রত্যেকটা আম পেড়ে খেতে পারবেন। এই যে আম গাছটা দেখেন, কত ছোট আম, কি সুন্দর আম ধরেছে, আসলে দেখার মতো। এটা না আসলে আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। থোকায় থোকায় ছোট আমগুলো ঝুলছে আর দেখার মতো, এবং পরিবেশটাও খুব সুন্দর। আশেপাশে পাখির কিচিমিচি আওয়াজ, যা আসলে আপনার মনকে আনন্দ দিবে। যদিও আমি একদম প্রাথমিক পর্যায়ে আসলে বাগানটিতে আসতে পারিনি, সময় দিতে পারিনি, কারণ আম তারা অনেক আম পেড়ে অলরেডি খেয়ে ফেলেছে এবং বিভিন্ন আত্মীয় স্বজনকে দিয়েছে। তারপরে আসলে আমার আশা, যার কারণে আপনাদের আমের বাগানের যে আমগুলো, বেশি আমগুলো আসলে দেখাতে পারিনি। আসলে এই গাছটি যে দেখছেন, এটা একদম একজন জমির পাশে এবং গাছটি একদমই ছোট, যা কল্পনার বাহিরে। দেখে আশ্চর্য লাগে, এই গাছে এত ভালো ফলন হয়েছে, আসলে বোঝা মুশকিল। নিচে উপরে আসলে মনে হচ্ছে যেন গাছটা ভেঙে পড়ে যাবে, এমনটা আমার কাছে মনে হচ্ছিল।
এই গাছটি দেখার পরে আপনার কাছে আরও ভালো ফিল হবে, কারণ আপনি দেখতে পাবেন এই গাছে বউল হয়েছে, পাশাপাশি আমও আছে। তার মানে এই গাছটিতে সবসময় আম থাকে। আপনি যখনই এই বাগানে আসবেন তখনই এই গাছটিতে আপনি আম পাবেন। এটা আরও ভালো লাগার না যে আপনি আপনার গাছের আম 12 মাস সব সময় আপনি আম খেতে পারবেন বাড়িতে বসে, এবং ন্যাচারাল, যেখানে কোনো কেমিক্যাল থাকবে না। কোন আম গাছটা আমি আশ্চর্য হয়ে দেখতেছিলাম, অনেকগুলো বউল এসেছে এবং খুব ভালো লাগা কাজ করছিল যে এখান থেকে 12 মাস তারা আম খেতে পারে। কি সুন্দর না? এরপরে চলে গেলাম আর একটা গাছের কাছে, সেখানে নিজেকে একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম যে আম দেখানোর পাশাপাশি নিজেকে না দেখালে কি হয়। এই ছিল আমাদের আজকের ভ্রমণ, খেয়াঘাট থেকে শুরু করে আমবাগান পর্যন্ত। আপনাদের ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ফলো করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।